কহিল একদিন গুরুজন, শুনো বাবা মানিক ধন, কারো কথার বিশ্বাসে মন দিয়ে থেকো না আশ্বাসে, নইলে শেষে বড় পস্তাবে। গুরুজনদের কথা কখনো বৃথা যায় না, তাই ভিডিওটা মন দিয়ে শুনুন। গল্পটা এখান থেকেই শুরু। কোনো একটি বাড়িতে তার প্রাণপ্রিয় সন্তানের মা তার সন্তানের কান্না থামার চেষ্টা করছিল। তখন রাত্রিবেলা জঙ্গল থেকে এক নেকড়ে বাঘ গ্রামের দিকে ছুটে আসছিল, গ্রামের রাস্তা ধরে, আর বাড়িটা ঠিক রাস্তার ধারেই। ওই নেকড়ে বাঘ তখন বাড়ির কাছে এসে শুনতে পেল কান্না করা ওই সন্তানের মা তার সন্তানটিকে বলে ফেলল, রাত্রিবেলা কান্না করিস না, চুপ, নইলে তোকে জানলা দিয়ে ফেলে দেব, আর নেকড়ে বাঘ এসে তোকে খেয়ে নেবে। আর তা শুনে নেকড়ে বাঘ খুব খুশি হলো যে ফেলে দিলেই তো আমি খেয়ে নেব। তাই নেকড়ে বাঘ আর এধার ওধার কোথাও শিকারে না গিয়ে জানলার ধারে বাড়ির বাইরে বসে থাকলো। মনে বড় খুশি হলো, জীবন্ত একটি ছেলে খেতে পেলে আমাকে আর সাত দিন কোনো খাওয়া লাগবে না। আর ছেলে তখন শান্ত হয়ে ঘুমিয়ে গেছে। মা বাবা বাড়ির পরিবার পরিজন সবাই লিগর ঘরে ঘুমাচ্ছে। এদিকে নেকড়ে বাঘ বড় আশাবাদী হয়ে সারা রাত তপিসা খেয়ে বসে আছে। সারা রাত পোহার পরে দেখা দিল ভোরের আলো। তখন বাঘ শুনতে পেল যে ছেলে মাকে চুপি চুপি বলছে, মা নেকড়ে বাঘ আসেনি তো, আমাকে খিদা পেয়েছে, তুমি দুধ দাও। জননী মা বলে উঠল, না ওরে আমার কলিজার টুকরা সোনা, তোমাকে কেন নেকড়েকে খেতে দিব, তুমি এরকম শান্ত হয়ে থাকো ওরে আমার সোনা, আর নেকড়ে বাঘ এলে না ওকে আমরা প্রাণেই মেরে ফেলবো। আর সে কথা শুনে নেকড়ে খিদের জ্বালায় আর শীতে হু হু করে কাঁপতে কাঁপতে জঙ্গলের দিকে চলে গেল। বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা পাওয়া যায়, কারো কোনো রাগের কথায় কিংবা কোনো হাসির কথায় বিশ্বাস করে বসে থাকার কোনো অর্থ নাই। সমাজে অনেক মানুষ আছে যারা মিথ্যা কথা পান্তা ভাতের মতো গিলে খায়, তাদের কথায় তাদের কথায় ইমান আনার কোনো ভরসা নাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন, যাতে করে সবার আগে আমার নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।